হাওড়ায় তৃণমূল পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি, পঞ্চায়েত প্রধান গুলিবিদ্ধ, তার সঙ্গীও জখম। বৃহস্পতিবার রাতে হাওড়ার বালির নিশ্চিন্দা এলাকায় বুড়ো শিবতলার কাছে ওই ঘটনা ঘটে। সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল তার এক সঙ্গী অনুপম রানাকে নিয়ে যখন এক অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন, তখনই অতর্কিতে ওই গুলি চালানোর ঘটনা ঘটে। দুজনেই গুলিতে জখম হন বলে জানা গেছে। পঞ্চায়েত প্রধানের কোমরে ও হাতে গুলি লাগে, তার সঙ্গীর পিঠে গুলি লাগে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে এসেছে বিশাল পুলিশ বাহিনী। হাওড়ার বেসরকারি নার্সিংহোম ভর্তি করা হয়েছে। এদিন খবর পেয়েই হাসপাতালে ছুটে আসেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। হাসপাতালে আসেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। অন্যদিকে ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী।
এখানে ঋদ্ধি সিদ্ধি লজে একটা অনুষ্ঠান বাড়িতে সাপুইপাড়া বসুকাঠি অঞ্চলের প্রধান বাবু মণ্ডল এখানে পার্টিসিপেট করতে এসেছিলো এবং এখানে বোধহয় এদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া করার পর ওর সঙ্গে সম্ভবত পেছনে একজন ছিল, কেউ বা কারা, এখানে বেশি দূর নয়, ঋদ্ধি সিদ্ধি লজের সামনে থেকে কেউ বা কারা মোটরসাইকেলে এসে গুলি করে দেয় এবং গুলি করার পরেতে এখান থেকে লোকজন যারা নিয়ে গেছে নার্সিংহোমে, আমি দেখা করার চেষ্টা করছিলাম, ডিটেলস ওদের দেখা হয়নি, নিয়ে নার্সিংহোমে নিয়ে গেছে।
হুম, ফোনটা ঠিক কর না, ফোন। হুম
সম্ভবত যেটা শুনেছি ওখান থেকে চেঞ্জ করে আবার অন্য কোনো জায়গায় নিয়ে গেছে, তার মানে ভালোই লেগেছে আর কি।
এই বাবু মণ্ডল বা দেবব্রত মণ্ডল ইনি কি করেন?
ইনি হচ্ছে পঞ্চায়েতের প্রধান, এখানকার সাপুইপাড়া বসুকাঠি অঞ্চলের পঞ্চায়েতের প্রধান।
এনার সঙ্গে কারো শত্রুতা ছিল?
শত্রুতা এখন তো তৃণমূলে তৃণমূলে তো গোটা বাংলাতে হচ্ছে, এবার ভেতরে কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু যেটা হয়েছে অন্যায় হয়েছে।
মানে এটা কি শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এর মধ্যে কোনো বিরোধী দলের?
এটা এটা বিরোধী দল কি শাসক দল এটা তো বলতে পারবো না, যে করেছে অন্যায় করেছে।
তার ওনার কি শত্রু ছিল? এলাকায় শত্রু ছিল?
এলাকায় আমরা আমি কখনো ওনার শত্রু দেখিনি। উনি প্রধান হয়েছেন এবারেতে, আগে প্রধান ছিলেন না, চেঞ্জ হয়েছে।
কোথায় কোথায় গুলি লেগেছে?
শুনেছি পেটে গুলি লেগেছে, আরও কোথাও লেগেছে, পেছনে একজন মিস্টার পান বলে কেউ ছিলেন তারও লেগেছে আর কি। তবে এই এলাকায় যেটা হয়েছে অন্যায় হয়েছে, এর আগে হতো না। আমরা এই পাড়ার সমস্ত যারা বাসিন্দা আছে, আমি এই পাড়ার ছেলে, আমরা সব এক, এই ব্যাপারে এগুলি আমরা হতে দিই না। কিন্তু আমি যার জন্য খেতে খেতে শুনতে পেরে লুঙ্গি পরে আর গেঞ্জি পরে সেই অবস্থায় ছুটেছে।
দাদা, আপনারা তো আপনারা তো সাধারণ নাগরিক, বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন, তার আগে এরকম একটা ঘটনা, পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি, কি বলবেন?
এটা তো আতঙ্কিত থেকে বড় কথা হচ্ছে এটা তো গোটা পশ্চিম বাংলায় হচ্ছে, এটা একটা বাবু মণ্ডল বলে ব্যাপার নয়, গোটা পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গায় হচ্ছে।
কতটা আতঙ্কিত?
আমি তপন দাস, আমার রাজনৈতিক পরিচয় আমি কংগ্রেস পার্টি করি, আমি বিজেপি করি না, তৃণমূল করি না।
হতেই পারেন আপনি কোনো পার্টি করেন, কিন্তু আপনি তো স্থানীয় বাসিন্দা, এই ঘটনায় কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা আর কি। এলাকার লোক তো আতঙ্কিত হবেই, প্রধানকে যদি গুলি করে দেয় রাত্রিবেলায় কেউ যদি, এখানে সাধারণ মানুষ সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতা তো রয়েছে সাধারণ মানুষেরও, আমাদেরও, আমরাও তো ভাবছি এখন।
আপনারা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছেন। পুলিশ পুলিশি নজরদারি বা সিসিটিভি ক্যামেরা আছে এখানে?
কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে এখন, এখানেতে দোকান বন্ধ আছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ এসে সব সিজ করেছে। পুলিশ পুলিশ তো এমনি টহলদারি দিয়েছে, যারা টহলদারি দিয়েছে সঙ্গে সঙ্গে এসছে।
আপনার নাম?
আমার নাম তপন দাস, আমি চেয়ারম্যান পশ্চিমবঙ্গ প্রদেশ।
সাপুইপাড়া মালিবাগানের সামনে গেটের মুখে বুড়ো শিবতলা।
বুড়ো শিবতলা।
বাবু মণ্ডল আর অসিত রানা বেরোচ্ছিল মোটর সাইকেল নিয়ে, আমরা পিছনে ছিলাম। তাই গুলি করেছে। গুলি করতে প্রথম ড্রাইভারের যে গাড়ি চালাচ্ছে ওর গায়ে লেগেছে, আর পরে বাবু গুলি করে, বাবু পড়ে যায়। ও কিন্তু বেরিয়ে গিয়ে একটা ওষুধের দোকানে ঢোকে।
বাবু মণ্ডল কি বাইকে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকেই যাচ্ছিলো। আমরা সব একসঙ্গেই এসেছিলাম ওখানে।
তুমিও ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম, আমরা সবাই একসঙ্গে সাতজন ছিলাম আমরা। তা আমরা আগে পিছিয়ে হতেই পারে বিয়ে বাড়ি খেয়ে বেরিয়ে দেখি ও ছটফট করছে, পাঁচখানা গুলি চালায়, পাঁচখানা গুলি চালিয়ে দুষ্কৃতী গুলির মধ্যে গলিতে ঢুকে যায়।
বাবু মণ্ডলের কোথায় লেগেছে?
বালি বাবু মণ্ডল একটা হাতে লেগেছে, একটা কোমরে লেগেছে, আর অসিত রানার একটা হাতে লেগেছে।
আর অসিত রানা?
হাত থেকে গুলিটা মনে হয় বাঁ দিকে হয়তো বেরিয়ে ফেরিয়ে গেছে। এই হ্যাঁ, হেঁটেই এসেছিলো, হেঁটেই এসেছিলো।
দুষ্কৃতী কি হেঁটে এসেছিল? আচমকা কি পালিয়ে পালিয়ে যাবে?
হ্যাঁ, পালিয়ে হেঁটে চলে যায়, হেঁটে, হ্যাঁ দৌড়ে না, হেঁটে গলি দিয়ে ভিতর দিয়ে মালিবাগানের ভিতর দিয়ে চলে যায়।
দৌড়ে পালায় নাকি? প্রথমে কোন হসপিটালে নিয়ে গেছে?
প্রথমে আমরা বেলুড়ে আমাদের চামুড়িয়ায় নিয়ে গেছিলাম, ওখানে হয়নি। ওখান থেকে বেলুড়ে ওই যেটা বেলুড় যে হসপিটাল যেটা আছে লাইফ কেয়ার নিয়ে গেছিলাম, ওখানে ডাক্তার নেই। তারপরে এখানে আমরা নিয়ে এসেছি ওকে।
কি মনে হচ্ছে দুষ্কৃতীরা এই যে হঠাৎ করে?
সেটা কী করে বলবো, এটা হয়তো পার্সোনাল কোনো রাগ থাকতে পারে মানুষের ভিতরে।
তুমি ঘটনাস্থলে ছিলে?
ঘটনাস্থলে ছিলাম আমরা।
তোমার হাতে আহত হয়েছে নাকি?
এটা আমার মোটর সাইকেলে হয়েছিল আগে, অনেক দিন আগে, আগের মাসে লক্ষ্মী পুজোর দিন হয়েছিল।
তোমার নাম?
আমার নাম শান্ত ভৌমিক।